আরে বন্ধ করো, আমি পায়খানা করতে বসছি তো। আরে বন্ধ করো, পায়খানা করতে বসছি। কেন বন্ধ করো বাড়া? হাতে ফোন দেওয়ার সময় মনে ছিল না যে আমার বউ, এ শালা, আমার বউ কেন বলছি রে? এ মানে তোর বউ ছোট থেকে নোকিয়া ফোন, 5233 ফোন চালিয়ে এসেছে। নে বাড়া, এবার সামলা। এখন তো শুধু শুরু হলো, কিছুদিন যেতে দে, দেখবি ডাইরেক্ট লাইভ টেলিকাস্ট চলছে। তোর বউ বলবে, হ্যালো গাইস, এখন দেখছো আমার বাবু আমার ছেলেকে পাছা পরিষ্কার করিয়ে দিচ্ছে, বাড়ির বাসন মেজে দিচ্ছে।
বাসর রাতে তুমি যদি তোমার বউকে কাঁদাতে না পারো, তাহলে বুঝে নিও তোমার বউকে তার বয়ফ্রেন্ড আগেই কাঁদিয়েছে।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
ও মা, তোমার তো দেখছি তাল পেয়ে খাল তো লেগেছে। তোমার স্বামীর কি দাঁড়ায় না শরীরের রোম? তাহলে এক্ষুনি লাগান বিছুতি পাতার রস, সেকেন্ডে দাঁড়িয়ে যাবে হাতের রোম। তবেই না প্রতিদিন দেবে রাতে ফোনে চার্জ, তারপরেই না দেখবে তোমার রসিকতার হাট, তারপরেই তো রাতে ভাঙবে খাট।
দেখো মন কাশবন দুলছে যে শাড়ি, ভেবে দেখ বসে খা চাউমিন বিরিয়ানি।
ব্যাস ভাই ব্যাস, হাসতে হাসতে পেট ব্যথা করছে, তুই থাম এবার, নাহলে যে অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসবে। চুপ কর, দয়া করে বলছি।
শিউলি মাখা গন্ধ, আগুন সুখ, ইংলিশ মদের গন্ধ ছড়ালো, বলো বলো দুঃখ এলো।
এবার চুপ কর, না হলে যে মা দুর্গা রাস্তা থেকে কৈলাসে ফিরে যাবে তোর গান শুনে। তখন বাড়া সবাই তোর গানে বাড়া ইংলিশ মদের বোতল ভরবে, তখন গান করার কথা ভুলেও ভাববি না।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু কালা পাঠা।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা।
হলো না, হলো না, এবার আমারটা শোন। গোলাপ ফুলের কাঁটা, তোর পাছায় ঢুকবে ছাতা, চোখের ইশারা বুঝে না।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
জাগো, তুমি জাগো।
হ্যাঁ মা দুর্গা, এবার একটু জাগো, এই মালটার জ্বালা আর সহ্য করতে পারছি না মা গো। তুমি তাড়াতাড়ি সেই পাগল চোদা মাগিকে বধ করে যাও। এবার মহিষাসুরের বদলে একে বধ করলে সবাই খুশি হবে মা। আমি খুশি হয়ে 2 কিলো লাড্ডু চাপাবো মা। এই তোরা কত কিলো চাপাবি রে?
আমি 5 কিলো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক
আমি 10 কিলো গো মা। আমি 12 কিলো।
হ্যাঁ, ঠিক আছে।